শীতের সময় ভিয়েতনামি শোল মাছের পোনারে খাদ্যর বিতরণ অতএব আপনাদেরকে দেখাই দিচ্ছি। তার মাধ্যমে রয়েছে এখানে মাছগুলো সুস্থ সবল রয়েছে, পানি যতই যতই ঠান্ডা হোক না কেন পানির টেম্পারেচার রয়েছে। এর মাধ্যমে ফিড খাবারের মাধ্যমে মাছগুলো সবসময় ফিড খাবার খেয়ে থাকে। এই মাছগুলো আপনার পুকুরের জন্য কিংবা আপনার বায়োফ্লকের ক্ষেত্রে ফিড খাবার দিয়ে মাছগুলো চাষ করতে পারেন। মাত্র সময় লাগবে আমাদের কাছ থেকে নেওয়ার পূর্বে 4 থেকে 5 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন খুবই কম খরচের ভিতরে। কিছু কিছু পরিমাণ মতন রয়েছে যা দেশি মাছ যদি থাকে তাহলে আপনার ফিড খাবার খাবে না, খুবই কম খাবে। তার মাধ্যমে রয়েছে যদি ভিয়েতনামি শোল মাছ থাকে তাহলে আপনার ফিড খাবার অবশ্যই খাইয়ে থাকবে। তার মাধ্যমে রয়েছে ফিড খাবারের মাধ্যমে খাদ্য দিতে হয় প্রতিদিন 3 বার করে। এই মাছগুলো 3 বার করে খাবারের মাধ্যমে আমরা যে পরিবেশন করেছি দেখেন একই খাদ্যতে মাছগুলো দিলে সব সম্পূর্ণটা মাছ একসাথে জড়ো হয়ে থাকে, তাহলে বুঝতে পারবেন অরিজিনাল ভিয়েতনামি শোল মাছ। তার মাধ্যমে রয়েছে পানির কালার সবুজ করা গাঢ় থাকতে হবে, যা বলা হয় শীতকালের জন্য। যদি সবুজ থাকে তাহলে মাছের কোনো রকম ক্ষতি হবে না, অর্থাৎ পানির তাপমাত্রা ঠিক থাকবে। যদি সাদা পানি বেশি রকম থাকে তাহলে আপনার পর্যাপ্ত পরিমাণ পানি ঠান্ডা থাকবে, তাহলে খাদ্য খুবই কম খাবে। তাহলে সেই ক্ষেত্রে আপনার পানির কালার করার জন্য পদ্ধতি কী কী ব্যবহার করতে পারেন। কিছু কিছু পরিমাণে আপনার চিটাগুড় ব্যবহার করতে হবে, যা এই শোল মাছের ক্ষেত্রে প্রয়োগ করতে হবে পানিতে। তার মধ্যে রয়েছে আপনার খৈলের পরিমাণ অল্প করে আপনার প্রয়োগ করতে হবে, যা খোলটা ভিজানোর পূর্বে আপনার খোলটা পরিবেশন করতে পারেন। এভাবে আপনার মাছগুলো তাপমাত্রা পানির কালার টেম্পারেচার রাখতে পারেন, তাহলে আপনার কোনো রকম সমস্যা হবে না। অতএব মাছগুলো জটিল ভাব কোনো রকম থাকবে না, মাছগুলো সুস্থ সবল মাছগুলো নিয়ে চাষ করতে পারেন পুকুরের ক্ষেত্রে। তার মাধ্যমে রয়েছে আপনার প্রতিদিন করে যে খাদ্য পরিবেশন করবেন দেখতে হবে মাছের শরীরে কোনো রকম ইনফেকশন রয়েছে কিনা। তাহলে আপনি এই দিকেই আপনি যদি খেয়াল করেন তাহলে মাছগুলো নিশ্চিন্তভাবে আপনি 3 মাসে বাজারজাত অতএব 4 মাসে বাজারজাত করতে পারবেন। তার মাধ্যমে রয়েছে আপনারা যে আয়তনটা দেখা দিচ্ছি আপনার বায়োফ্লকের ট্যাঙ্কটা, সেই ট্যাঙ্কটার ভিতরে মাছগুলো রাখতে হবে। যে পরিমাণ আপনারা চাষ করতে চান সেই পরিমাণে মাছগুলো রাখবেন। এখানে পানি রয়েছে 2.5 ফিট। এই 2.5 ফিট পানির মাধ্যমে মাছগুলো দেওয়ার সম্ভাবনা, মাছগুলো ফালাবে কম, অতএব সুস্থ সবল মাছগুলো।